আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন আমরা কিভাবে পুষ্কর রাজস্থান থেকে কুরুক্ষেত্র বাসে করে যাত্রা করলাম, যাত্রার সময় কতটা এবং যাত্রাকালীন সময়ে আমরা রাত্রে কোথায় খাবার খেলাম এবং আমরা কোন আশ্রমে পৌঁছালাম এবং এখানের একটি সবথেকে বড় রাজস্থানী খাবার ডালবাটি চুরমা তৈরির প্রক্রিয়া, এছাড়াও থাকছে দ্বৈপায়ন হ্রদ। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তো ফাইনালি আমরা রাজস্থানকে বাই বাই করে এখন আমরা চলেছি কুরুক্ষেত্রের দিকে। তো আজকের ভিডিওতে আমাদের এই যে রোড ট্রিপ আছে, এখানে কুরুক্ষেত্রের যে যুদ্ধের জায়গা সেটা দেখবো, বিশ্বের সরসজ্জা দেখবো। তারপরে আমরা চলে যাব কুরুক্ষেত্র থেকে আপনার মুসৌরির দিকে। চলুন যাওয়া যাক।
কুরুক্ষেত্র থেকে রাজস্থান যাওয়ার পথে প্রচণ্ড জ্যামের মধ্যে ফেঁসে গেলাম। প্রায় এক ঘন্টার মতো গাড়ি এত স্লো চলছিল, আমাদের বাসের মেম্বাররা প্রত্যেকেই বিরক্ত হয়ে যাচ্ছিল। কিন্তু কি আর করা যাবে, রাস্তার মাঝখানে গেলে এই রকম অভিজ্ঞতার শিকার তো সকলের হতেই পারে।
যাচ্ছে এই হচ্ছে রোড কন্ডিশন, প্রচন্ড জ্যাম ছিল। তো বাসটা একটা ধাবাতে দাঁড়িয়েছে, তো এখানে একটু রেস্ট নেবো, চাটা খাবো, খেয়ে নিয়ে আবার বেরোবো। তো এখন ঘড়ির কাঁটায় বাজে আটটা একান্ন। একটা ধাবাতে আমাদের গাড়িটা বেঁধেছে এইখানে। আর এই সাইড দিয়ে দেখুন আমাদের টিম মেম্বাররা সব বসে আছে, এই ধাবা থেকে চাটা সব খাওয়া হচ্ছে। আর ওই সাইডের দিকে রান্না হচ্ছে, চলুন দেখা যাক কি কি রান্নার অ্যারেঞ্জমেন্ট হয়।
বাসে করে লং জার্নি করতে গেলে মাঝে মাঝেই এই রকম ধাবাতে দুপুরের বা রাত্রেবেলা খাবার করার জন্য আমাদের কিন্তু দাঁড়াতে হচ্ছে। এখানেই বাথরুম, পায়খানা সমস্ত কিছু ব্যবস্থা আছে। এখানেই সমস্ত কিছু নিত্য প্রয়োজনীয় কাজ যেটা সেরে নিতে হয়। এছাড়াও কখনো কখনো যেটা লং জার্নি হয়ে যায়, হয়তো দেখা গেল আমাদের যে আশ্রম সেখানে পৌঁছতে দুপুর হয়ে যাবে, তখন কিন্তু ভোর ভোর কোনো মাঠের ধারে আমাদের গাড়ি দাঁড় করে দেওয়া হয়। তখন কিন্তু একটু কষ্ট করে সবাইকে একটু জায়গা খুঁজে নিয়ে বাথরুমের অ্যারেঞ্জ করতে হয় আর কি। তো আমরা খাওয়া দাওয়া সেরে আবার রাত্রেবেলা আস্তে আস্তে বাস নিয়ে আগিয়ে চললাম কুরুক্ষেত্রের উদ্দেশ্যে। বাস একদম শান্ত, সবাই কিন্তু ঘুমোচ্ছে এখন।
তো ফাইনালি কুরুক্ষেত্রে এসে পৌঁছে গেছি। এইরকম একটা ধর্মশালাতে আমরা উঠেছি। এই দেখুন চারিদিকে কিন্তু ধর্মশালা, তিনতলা আছে, ওপরে একতলা, আমরা মাঝের তলায় আছি, আর নিচে কিন্তু আর একতলা আছে, দেখবেন এই দেখুন নিচে আর একতলা আছে। আর নিচে দেখুন কি হচ্ছে, এই দেখুন চা হচ্ছে কতটা করে, দেখুন এই দেখুন চা হচ্ছে, রান্না হচ্ছে, সব কিছু কিন্তু হচ্ছে এখানে। ওই দিকটা দেখাই চলুন। এই সাইড দিয়ে আমাদের রুমের সব লোকজন আছে। আর এইখানে দেখুন আমাদের রান্না হচ্ছে, এই দেখুন এই জায়গাটা আমাদের রান্নার অ্যারেঞ্জ হচ্ছে। এখানে প্রচুর কিন্তু ঘুঁটে জড়ো করা হয়েছে, সম্ভবত কিছু করবে। আর সেই জায়গাটা দেখুন, এই দেখুন কত আটা থাকছে। এই দেখুন নিচে পাও ভাজি হচ্ছে বেসন দিয়ে, এটা অন্য টিমের পাও ভাজি। দেখুন, এই দেখুন এইখানে ঘুঁটে জ্বালিয়ে কিছু একটা করার ব্যবস্থা করা হচ্ছে। ভাই ये क्या हो रहा है? সমাধি। তো বেড়াতে এলে এটাই কিন্তু আনন্দ, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের জিনিস দেখা যায়। এই সাইডে দেখুন ব্রেড আমলেট তৈরি হচ্ছে, ব্রেড আমলেট ভাজা হচ্ছে। এই সাইডে আলু টালু দিয়ে সবকিছু তৈরি হচ্ছে। এই সাইডে দেখুন, এই দেখুন এখানে ফুলকপি টুলকপি ছাড়ানো হচ্ছে, কিছু একটা করা হচ্ছে। রান্নার অ্যারেঞ্জমেন্ট কিন্তু খুব জোর কদমে হচ্ছে। এই দেখুন কত পরিমাণে ধোঁয়া উঠছে, এখান থেকে কিছু একটা হবে। এই এই দেখুন, এই দেখুন কত সুন্দর সিস্টেমটা হচ্ছে খালি দেখুন। এই দেখুন এখানে ঘুঁটে দিয়ে আগুন জ্বালানো হয়েছে, আর এখানে বড় বড় করে দেখুন আটার গুল্লি বানানো হয়েছে। এগুলো দিয়ে কিছু একটা সম্ভবত হবে। তো এই যে জিনিসটা যারা অ্যারেঞ্জ করেছে তারা বলছে, বলে ইয়ে क्या है?
वो हाँ, ये भाई साहब दाल बाटी चूरमा का वो समाधि भवन है, जकरे का चूरमा।
हाँ ओके, चक्रे का चूरमा है, ओके, वो खाने का चीज बनाता है इससे।
हाँ हाँ, भोजन बनते हैं स्वादिष्ट एक नंबर।
ओके, वो वो सब वो जो गुल्लक है वो सब देके ओके ओके ওকে।
हाँ, वो सब इसी में डलेंगे, वो भी अंदर जाएंगे, वो भी अंदर जाएंगे।
তো রাজস্থানের একটা সুন্দর খাবার বানানো হচ্ছে। এই যে দাদা ভাই, ये जो गुल्लक आपने बनाया इसमें क्या क्या डाला है आपने?
हाँ, इस इसमें ये बाटी वाले में डाले मीठे सोडे अजवाइन और जावत्री जायफल,
ओके ओके ओके, जायफल सब कुछ डाला, हाँ बेसन भी डाला, ওকে।
थोड़ा बेसन भी लगाया है,
তো ওকে, এই যে এগুলো দেয়া হয়েছে, এর মধ্যে যা যা মশলা দেয়া হয়েছে সেগুলো কিন্তু দাদাভাই বললেন।
बस यही है।
আর এই সাইডে সমস্ত কিছু কাটাকাটি হচ্ছে।
वो वो दाल।
এই দেখুন পাও ভাজি কিন্তু তৈরি হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে বানানো হচ্ছে। ভাইয়া आप लोग कहाँ से आए हो? पलवल से। ওকে ওকে, পলওয়াল হরিয়া হরিয়ানা সে। আরে এরা কিন্তু এসেছে রাজস্থান থেকে। তো মানে প্রচন্ড অ্যাডভেঞ্চারাল ট্রিপ হচ্ছে এটা। দেখুন রাজস্থানি খাবার দেখার জন্য সবাই কিরকম অপেক্ষা করে আছে। এই দেখুন এখানে আগুন জ্বলছে, এই দেখুন ওপরে লাইন দিয়ে সব দাঁড়িয়ে আছে। আর এদিকে হচ্ছে তৈরি হচ্ছে রাজস্থানি খাবারের মেনু। এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল আমাদের টিম। এখানে হচ্ছে আলু কাটা হচ্ছে, কি হচ্ছে জানি না, হয়তো লুচি আলুর দম হবে। আর ওই সাইডে হচ্ছে দেখুন, ঠিক এই সাইডে ব্রেড অমলেট হচ্ছে, আমি আপনাদের দেখিয়ে গেছি। এই সাইডে কি যে একটা হচ্ছে, এই দেখুন ফুলকপি, মটরশুঁটি, লেবু, কিছু একটা ব্যাপার হচ্ছে। ভাইয়া ये क्या खाना बन रहा है?
क्या खाना बन रहा है? गोभी के सब्जी। তো এই দিদি হরিয়ানা থেকে এসেছেন, এই দাদা এই দিদি। तो ये क्या बन रहा है? Bread omelette, bread pakora. हाँ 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 हाँ। तो आप लोग आ, कितना आदमी आए हैं आप लोग? साठ बंदे। बस से आए हो या कार से? बस से। कितना दिन के टूर, कितना दिन के टूर है? चार दिन का टूर है। আচ্ছা, এই দেখুন ভিডিও বানিয়েছি, চেক করো গিফট। তো এইরকম ব্যাপার, এটা চেক করো, চেক করো। এই দেখুন ম্যাডামকে দিয়ে চেক করাচ্ছি, কেমন লাগছে বলো? ভালো লাগছে? দেখুন এই দেখুন এখান থেকে এই দাদারা চা তৈরি করেছে, আমাদের দিয়ে দিচ্ছে। এই দেখুন এটা আমাকে চা দিয়েছে, আর আমাদের টিম কিন্তু খাচ্ছে। আমরা দেখছি এই যে আগুনটা, এই আগুনটাকে যত ঘুঁটে ছিল সব পুরোপুরি পুড়িয়ে দিচ্ছে। আর এরপরে দেখা যাক কখন খাবারটা তৈরি হয়। এই যে রাজস্থানি খাবারটা তৈরি হবে, এটা কিন্তু বানানোটা একটু রিস্কি আছে, কারণ এটা কিন্তু মাঝে মাঝে বোমের মতো বাস্ট করছে। দেখুন এই দেখুন এই দেখুন খাবারগুলো কিভাবে দেওয়া হচ্ছে, দেখুন এই দেখুন এখানে খাবারগুলো কিন্তু এইভাবে দেওয়া হচ্ছে, হবে বা রেডি হবে। তো এই হচ্ছে ম্যাটার। দেখুন সবাই কিন্তু খাবারটা রেডি করছে, দেখুন। তো ফাইনালি খাবার রেডি প্রস্তুত, মানে খাবার তৈরির প্রস্তুতি চলছে। দেখুন যেগুলো বানিয়েছিল মশলা টশলা দিয়ে, সেগুলো আগুনটা একটু কমে গেছে, তার উপরে আস্তে আস্তে করে সব বিছিয়ে দিচ্ছে। আমি জিজ্ঞেস করলাম কতক্ষণ সময় লাগবে, বলছে দু থেকে তিন ঘন্টা সময় লাগবে। তো
রাজস্থানি খাবার ডাল বাটি চুরমা তৈরি হওয়ার প্রক্রিয়াটা প্রচণ্ড অদ্ভুত। ঘুঁটে দিয়ে যে আগুনের গোলা তৈরি করা হয়েছিল তার মাঝে মাঝে কিন্তু গ্রানাইট পাথরের টুকরো দেওয়া হয়েছিল, যার কারণে কিন্তু আগুনের উত্তাপে সেই গ্রানাইট পাথরের টুকরাগুলো কিন্তু বোমের মতো বাস্ট করছিল এবং আগুনগুলো চারিদিকে ছড়িয়ে পড়ছিল, যার জন্য আমরা কিন্তু ওখান থেকে অনেকটা দূরত্বে সরে গিয়েছিলাম। তো তারপরে যখন আগুনটা একটু ধিমে হয়ে গেল, অর্থাৎ ঘুঁটেগুলো পুরো পুড়ে ছাই হয়ে গেল, তার ওপরে যে মশলাগুলো বানানো হয়েছিল, যে গোলাগুলো, সেগুলো দিয়ে এইভাবে দু থেকে তিন ঘন্টা হাত দিয়ে উল্টে উল্টে সেঁকতে থাকা হলো। আপনারা এখন দেখছেন সরাসরি তার দৃশ্য। তো এইভাবে সেঁকে সেঁকে যখন পুরো জিনিসটা সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু এগুলোকে পেশাই করে এর মধ্যে মিষ্টি এবং আরও অনেক কিছু মিশিয়ে এরা যে ডাল বাটি চুরমা সেটি তৈরি করবে। আপনারা এখন দেখছেন রাজস্থানি খাবার ডাল বাটি চুরমা তৈরির প্রক্রিয়া।
যেগুলো চুঙে চুঙে যাচ্ছে সেগুলোকে উল্টে উল্টে দিচ্ছে, যেগুলো ফেটে ফেটে যাচ্ছে সেগুলোকে আবার হাত দিয়ে টাইট টাইট করে দিচ্ছে। ফেটে গেছে আটাটাকে আবার এ করে মানে আবার গলা বানিয়ে নেওয়া হচ্ছে। তো এইভাবেই দু থেকে তিন ঘন্টা কিন্তু আস্তে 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 আস্তে
রাজস্থানি খাবার ডাল বাটি চুরমা তৈরির প্রক্রিয়া দেখার জন্য বিভিন্ন গ্রুপের লোকেরা এসে ভিড় জমাতে থাকলো এবং তারা কিন্তু যে প্রস্তুত করছে তাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করতে থাকলো। আর দাদাভাই বেশ মজার সাথেই কিন্তু বর্ণনা করতে থাকলো কিভাবে ডাল বাটি চুরমা তৈরি হয়। তো সাথে সাথে দেখুন পাশে কিন্তু ডালও তৈরি হচ্ছে। তো সুতরাং ওই ডাল দিয়ে এই চুরমা খাবার কোনো কিছু অ্যারেঞ্জ হয়তো হবে। তো এইভাবে ডাল বাটি চুরমা তৈরি হয়ে যাওয়ার পরে, অর্থাৎ বেশ কিছুক্ষণ সেকার পরে দেখুন যে গোলাগুলো সেগুলো তুলে নেওয়া হচ্ছে। খাবারগুলো নিয়ে আগুনটাকে যে ছাই বা যে ঘুঁটের আগুনটা তৈরি করা হয়েছিল সেগুলো যেহেতু ধিমে হয়ে গেছে একদম, সেগুলোকে একটু উস্কে দেওয়ার জন্য এগুলো তুলে নিয়ে আগুনগুলোকে উস্কে দিয়ে আবার কিন্তু এই খাবারগুলো পুরো করলো কি ওই ছাইয়ের ওপরে দিয়ে এবার ছাই চাপা করে দিচ্ছে। দেখুন কি মজাদার দৃশ্য খালি।
এই এইরকম এইরকম টাইপের এ হয়ে গেছে। এটাকে হচ্ছে আরো এ করতে হবে আজকাল। দেখুন যে আগুনটা ওটা হালকা আঁচ হয়ে গিয়েছে বলে ওটাকে কিন্তু চারিদিক থেকে একটু উল্টে দিল, দেওয়ার পরে এগুলো কিন্তু আবার ওর মধ্যে দেওয়া হচ্ছে। যা ফাইনালি এইরকমভাবে সব এক জায়গায় দিয়ে দেওয়া হয়েছে, পুরো একদম চাপা দিয়ে দিচ্ছে। তো ওদিকে খাবার যেটা তৈরি হচ্ছে হচ্ছে আমরা এই আশ্রমের মধ্যে উঠেছি এবং আমরা একটা স্নানের ঘাট আছে এখানে, সেটা দেখতে যাচ্ছি। এই ডাক্তারবাবু টাবু সব যাচ্ছে, তার সাথে সাথে যাচ্ছি। চলুন, কত বাইক খালি জমে আছে এখানেও। এখানে দেখুন ধান চাষ হয়, সেগুলো ধান, ধানের বস্তা, ধান মাড়াই করা হচ্ছে, প্রচুর ধানের বস্তা দেখুন। এখানে ধান টান সব এ করা হয়, ভাঙানো হয়, হচ্ছে ব্যাপার। এই চলে এসেছে আমাদের বিশাল বড় ঝিল, এর ভেতরে সবাই কিন্তু স্নান টান করছে। এইরকম সরু একটা গেট দিয়ে ভেতরে প্রবেশ করলাম, আর তারপরেই দেখা যাবে আমাদের সেই এই যে হ্রদ, এই হ্রদের নাম হচ্ছে দ্বৈপায়ন হ্রদ। তো দেখুন দ্বৈপায়ন হ্রদটার প্রপার ভিউটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, কত বড় দেখুন। তো দ্বৈপায়ন কেন, দুটো হ্রদ, এদিকে একটা হ্রদ আর ওই মন্দির আছে ওর ওপারে আর একটা হ্রদ আছে, আমি আপনাদের দেখাচ্ছি।
এই দেখুন, এখানে কিন্তু বিভিন্ন ধরনের কারুকার্য করা আছে। চলুন ওপারটা আমি আপনাদের দেখাই। এখানে অনেকেই স্নান করছে, আনন্দ উপভোগ করছে। তো দ্বৈপায়ন হ্রদের একটা মোটামুটি উঁচু মতো প্ল্যাটফর্ম আছে, সেখানে উঠে গেছি। দেখুন এই দিকে একটা হ্রদ, আর ওই সাইডে দেখুন একটা মন্দির আছে, মন্দিরের ওপারে আর একটা হ্রদ। তো যার জন্য এই হ্রদের নাম হয়েছে দ্বৈপায়ন হ্রদ। এই হ্রদে সবাই স্নান টান করছে। তো আমি স্নানটা করে নিয়েছি।
দ্বৈপায়ন হ্রদ বিশাল বড় দুটো হ্রদ দ্বারা সৃষ্টি। দ্বৈপায়ন হ্রদের মাঝখানে রয়েছে একটি মন্দির, আপনারা চাইলে মন্দিরে পূজা দিতে পারেন। আর দ্বৈপায়ন হ্রদের গায়ে যে বিল্ডিং করা আছে তার গায়ে কিন্তু বিভিন্ন ধরনের ঠাকুর দেবতার ছবি খোদিত করা আছে। তো আপনারা এখন দেখছেন তার দৃশ্য। দ্বৈপায়ন হ্রদ থেকে স্নান সেরে এসে দেখলাম আমাদের সকালের খাবার তৈরি, লুচি আর আলুর দম। তো আমরা এবার খাবার দাবার খাবো, আর পাশে কিন্তু সেই খাবারটি এখনও হচ্ছে, মানে বুঝতে পারছেন তৈরি প্রক্রিয়া কিন্তু প্রচণ্ড জটিল। তো আবার দেখুন ছাই থেকে সেগুলোকে তুলে এগুলোকে আবার কিন্তু পরিষ্কার করে এগুলোকে জলে ধুয়ে এই রকম অবস্থা হবে। এগুলোকে এবারে পেশাই করা হবে আর কি, মিক্সিতে দিয়ে এগুলোকে ভালো করে গুঁড়ো করে এর সাথে মিষ্টি টিষ্টি মিশিয়ে খাবারটি তৈরি হবে। তো যাই হোক, ওদের খাবার তৈরি হচ্ছে, আর আমরা খাবার দাবার খেয়ে আমরা কিন্তু এবারে যে কুরুক্ষেত্র যে যুদ্ধের ময়দান আছে সেগুলো সাইট সিনিং হিসাবে দেখতে বেরিয়ে যাব। তো আপনারা খাবার তৈরির প্রক্রিয়াটি দেখছেন। তো চলুন এবার আমরা খাওয়া দাওয়া করে কুরুক্ষেত্রের ময়দান দেখতে বেরিয়ে যাই। পরবর্তী ভিডিওতে আপনারা দেখবেন অটোতে করে আমরা কুরুক্ষেত্রের যে সমস্ত সাইট সিনিংগুলো দেখেছি তার দৃশ্য। অটোতে করে প্রথমে আমরা গেলাম কুরুক্ষেত্র, যেখানে শ্রীকৃষ্ণ বিশ্বরূপ দেখিয়েছিল সেই জায়গা, তারপরে ভীষ্মের শরশয্যা এবং আরও অনেক কিছু জায়গা। তো পরবর্তী ভিডিওটি আপনারা মিস করবেন না। আমরা এবারে খাওয়া দাওয়া করব, করে বেরিয়ে যাব কুরুক্ষেত্রের যুদ্ধের ময়দান দেখতে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, করে আমাদের সাথে থাকবেন। তো সকলে ভালো থাকুন। আজকের মতো সকলকে বিদায় জানাচ্ছি। সকলে ভালো থাকুন, বাই বাই।
ফাইনালি আমরা কুরুক্ষেত্রের মাঠ দেখতে বেরোচ্ছি আর কি। কুরুক্ষেত্রের সাইট সিন করতে বেরোচ্ছি। এরকম অটোতে করে যাওয়া হবে, দেড়শো টাকা করে পার হেড ভাড়া। তো চলুন, তো ফাইনালি আমরা অটোয় করে সাইট সিনিং করতে বেরিয়ে পড়েছি। এই দেখুন, এই হচ্ছে আমাদের গ্রুপ মেম্বার, সবাই পেছনে বসে আছে। তো চলুন দেখা যাক কোথায় নিয়ে যায়।